বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডন থেকে ঢাকায় এসে পৌঁছেছেন। শুক্রবার 5 ডিসেম্বর সকাল 10টা 45 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিমান। ভিআইপি ফটক দিয়ে বেরিয়ে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যাচ্ছেন। খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি হিসেবে বৃহস্পতিবার 4 ডিসেম্বর বিকালে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন ডাক্তার জুবাইদা রহমান। এরপর থেকেই তাকে ঘিরে অপেক্ষা করে আছেন বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার দুপুরে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়তে পারে কাতার সরকারের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। এ যাত্রায় তার সঙ্গে থাকবেন পরিবারের সদস্যদের মধ্যে ডাক্তার জুবাইদা রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। পরিবারের সদস্যদের বাহিরেও আছেন কয়েকজন। খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্তের বিষয়টি বৃহস্পতিবার 4 ডিসেম্বর দুপুরে গণমাধ্যমকে নিশ্চিত করেন ডাক্তার AZM Zahid Hossain. স্বাস্থ্যের অবনতি হওয়ায় গত 23 নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডে লন্ডন ও চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরাও যুক্ত হয়েছেন। এদিকে হাসপাতালে বাইরে প্রতিদিনই তার খোঁজ নিতে ভিড় করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। দিন রাত অপেক্ষায় রয়েছেন দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ।
নিউজ ডেস্ক, আলোকিত প্রতিদিন।